আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। Welcome to my channel Shashi's basket. আজকে নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এটা যেদিন আমার কাকাবাড়ি গিয়েছিলাম, তারপরে ওই দিন বিকালবেলা আমরা ঘুরতে আসলাম। আমাদের এলাকার ঐতিহ্যবাহী ঐতিহ্যবাহী হবে নাকি পপুলার হবে আসলে, যাই হোক ভুল বলছি, বাট আমি এই ভয়েসটাই দিয়ে চালাই দিব নাকি। ভুল তো হবেই তাই না, আমি তো মানুষ, আমি তো রোবট না, আমার তো ভুল হবেই তাই না, ভুল হতেই পারে। যদি আমি মনে করি যে আমার আমি কখনোই ভুল করি না, তাহলেই হয়তো মনে হয় আমার পাবনা মেন্টালে চলে যাওয়া উচিত, তাই না? মজা করলাম, কেউ এরকম হলে প্লিজ মনে কষ্ট নেবেন না, আমি কাউকে হার্ট করে কথা বলতে চাইনি। যাই হোক, ভালো ভালো কথা বলি না, সুন্দর সুন্দর কথা। তো এই যে ঘুরতে গেছিলাম, আমার পিচ্চি বোনটাও আছে, টুকটুকুনি, শুধু কথা বলে, বাট আমি কাউকে আসলে ওভাবে ক্যামেরায় নিইনি। এমনিতে আমি পাবলিক প্লেসে গেলে কারো থেকে ওরকম একটু ভিডিও করতে একটু আনইজি লাগে, এটা তো এর আগেও বলেছি। সুন্দর এক একটা ক্যাকটাস দেখলাম। যাই হোক, গিয়েছিলাম হচ্ছে আমাদের এলাকার যে বললাম পপুলার এলাকা পাংশা কৃষি ফার্ম, খুবই সুন্দর, সবুজ একদম, মানে একদম প্রাণ ভরে মন ভরে নিঃশ্বাস নেওয়া যায়, একটা ফ্রেশ হাওয়া। তো অনেক গাছপালা, আমরা এই ফটোশ্যুট করছিলাম, গল্প করছিলাম, এটা ওটা করছিলাম। কেউ আসলে আসলে আমাদের এখানেই ঘুরতে যাওয়া হয়, আমাদের বাসার কাছেও হাঁটতে হাঁটতেই চলে যাওয়া যায়। তো আমি আর আমার বোনটা একটু এরকম একটু আমি ওকে বলছিলাম তুমি এইভাবে একটু আমাকে ভিডিও করো যাতে মুখ না দেখা যায়, ওরও একটু করে দিলাম। তো ওই বোনটাকে নিয়েছি, আর যে আমার আরও দুইটা বোন ছিল ওদেরকে আমি আর নেই নেই, আসলে ওরা আমার অনেক ছোটো পিচ্চি পিচ্চি বোন দুইটা আমার, ওদের আর ইয়ে করে নিয়ে ওদের সাথেই গল্প টল্প করছিলাম, দেখছিলাম। আসলে এখানে আসলে না শুধু দেখতেই ইচ্ছা করে, যারা প্রকৃতিপ্রেমী, সবুজ ভালো লাগে তাদের এসব অনেক ভালো লাগবে। ধান কিছু হচ্ছে মাত্র হয়েছে, কিছু একদম সোনালি রং হয়ে গেছে। এই যে এখানে ফটো সেশন হচ্ছে, আমার আরেকটা বোন করছে, বৌমনি ছিল, আমার কাকি ছিল, আমার কাকু ছিল, মানে সবাই আসছিল, ঢাকা থেকে আসছিল। আর এক কাকা ছিল আমাদের পাশেই বাসা, যাদের বাসায় গিয়েছিলাম। সব মিলে একটু ঘুরলাম ফিরলাম এই আর কি। আমি আসলে এত বলতে পারবো না ধানটা, মানে এটা পাকে নাই ধান, এটা সম্পর্কে আসলে আমার এত বেশি জ্ঞান নেই, তাই আসলে ওভাবে বলতে পারছি না। আর সোনালি ধান মানে যেগুলো মনে হয় পেকে গেছে ওগুলোও আছে। এই যে অনেক ফুল, একটা ফুলও আমরা ছিঁড়িনি, মানে সবাই এত সুন্দর ফুল হয়েছে, ফুলগুলো ছিঁড়ে ছিঁড়ে ফেলে রেখেছে। আগেরটা ছিল বাগান বিলাস বা গেট ফুল বা কাগজ ফুল, আর এটা ছিল হচ্ছে রঙ্গন। সব ছিঁড়ে ফেলে রেখে গেছে। আর আমি আর আমার বোন হচ্ছে সবগুলো কুড়াইছি, কুড়াই নিয়ে ফটো সেশন করছি, মানে আমাদের ফেলতেও মায়া লাগছিল। তো এই যে সবার পাই দেখতে পারবেন, মুখ আর কাউকে দেখাচ্ছি না আমি। তো এই তো ঘুরছিলাম, এটা ছোট্ট একটা মসজিদ, এখানে খুবই সুন্দর জায়গাটা, আসলেই অনেক সুন্দর। ক্যামেরায় আমার মনে হয় এত সুন্দর আমি ক্যাপচার করতে অন্তত পারিনি। এই যে সোনালি ধান যেটা বলছিলাম আর কি।
একদম সন্ধ্যা পর্যন্ত বসেছিলাম, পরে ফুচকা খাইলাম। ফুচকা খেয়ে একদম অন্ধকার হয়ে গেছে তখন গেছি, বাট আমি আর পরে ভিডিও করি নাই আসলে। গল্প করতে গেলে, ভিডিও করতে গেলে মনে হয় যে ফ্যামিলি ফ্রেন্ড যাদের সাথে গিয়েছি তাদের সময় দেওয়া হয় না, এই জন্য আমি আসলে ভিডিও করি না। এই যে একদম সূর্য ডুবু ডুবু ভাব, তো কেমন লাগলো আজকে জানাবেন। আল্লাহ হাফেজ।